আমরা দক্ষিণ বেদকাশী মাধ্যমিক বিদ্যালয় পর্যন্ত বীজ ছিটালাম। কালভার্টের ওইখান থেকে আসার পরে রাস্তার দুই পাশ দিয়ে এখানটা বাকি ছিল। আর দক্ষিণ বেদকাশী হসপিটাল, দক্ষিণ বেদকাশী সরকারি প্রাথমিক বিদ্যালয় আর ঘড়িলাল সরকারি প্রাথমিক বিদ্যালয় দিলে আমাদের এবছরের মতো বীজ ছিটানো শেষ হবে ইনশাল্লাহ। এক আর অনেক গাছেও আর ফল এখন নেই, এক ব্যাগ হয়েছিল, তা অর্ধেক ছিটানো শেষ, আর এই তিন জায়গায় দেবো ইনশাল্লাহ। হ্যাঁ,
হ্যাঁ।
ক্যামেরার সামনে তো হাত সরাও, তুই জায়গায় হাত দিস. আসসালামু আলাইকুম। আমি আজকে ফল ছিটানো শুরু করেছিলাম, একবারে কালভার্টের ওইখান থেকে আসলাম দক্ষিণ বেদকাশী মাধ্যমিক বিদ্যালয় পর্যন্ত, এখানে বাকি ছিল। আর কি।